আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
পেরচায়া অর্থাৎ বিশ্বাস। পেরচায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাস। লাজু অর্থাৎ দ্রুত গতি। লাজু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দ্রুত গতি। সিসিক অর্থাৎ স্কেল। সিসিক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্কেল। লালাত অর্থাৎ মাসি। লালাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসি। লারাং অর্থাৎ নিষিদ্ধ। লারাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিষিদ্ধ। মাচাম অর্থাৎ প্রচার। মাচাম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রচার। মাসুক অর্থাৎ প্রবেশ। মাসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রবেশ। মাহাল অর্থাৎ দামি। মাহাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দামি। তাতা তেরতিব অর্থাৎ শৃঙ্খলা। তাতা তেরতিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শৃঙ্খলা। তাওয়ারিহ অর্থাৎ ইতিহাস। তাওয়ারিহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ইতিহাস। তেলুর অর্থাৎ ডিম। তেলুর মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডিম। টেম্পাত অর্থাৎ জায়গা। টেম্পাত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। তেনাগা অর্থাৎ বিদ্যুৎ। তেনাগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদ্যুৎ। মেজা অর্থাৎ টেবিল। মেজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টেবিল। মেনারা অর্থাৎ মিনার। মেনারা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মিনার। মেরা অর্থাৎ লাল। মেরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাল। মারডেকা অর্থাৎ স্বাধীনতা। মারডেকা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে স্বাধীনতা। মিস্তি অর্থাৎ অবশ্যই। মিস্তি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হরিণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুসা।
বাঘ অর্থাৎ হারিমাউ। বাঘ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে হারিমাউ। সিংহ অর্থাৎ সিঙ্গা। সিংহ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিঙ্গা। ভাল্লুক অর্থাৎ বেরুয়াং। ভাল্লুক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেরুয়াং। জেব্রা অর্থাৎ কুড়া বেলাং। জেব্রা বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে কুড়া বেলাং। টিয়া পাখি অর্থাৎ বুরুং তিগুং। টিয়া পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং তিগুং। শালিক পাখি অর্থাৎ বুরুং জালাক। শালিক পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং জালাক। চিল পাখি অর্থাৎ বুরুং সেলাং। চিল পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং সেলাং। গুগু পাখি অর্থাৎ বুরুং তেরকুকুর। গুগু পাখি বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুরুং তেরকুকুর। কবুতর অর্থাৎ বুররুং। কবুতর বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বুররুং। আওয়া তেরিমা কাসি অর্থাৎ তোমাকে ধন্যবাদ। আওয়া তেরিমা কাসি মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে তোমাকে ধন্যবাদ। তেরিমা কাসি অর্থাৎ ধন্যবাদ। তেরিমা কাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। বা হ্যান্টি অর্থাৎ থামা। বা হ্যান্টি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে থামা। কিতা বা কিটা অর্থাৎ আমরা। কিতা বা কিটা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা। পেড়াপাট অর্থাৎ ধারণা। পেড়াপাট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধারণা। কায়া অর্থাৎ ধনী। কায়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধনী। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।